আসসালামু আলাইকুম। তৈরি করে দেখাবো homemade cornflour বা cornstarch, যেটা আপনারা খুব সহজে ঘরেই বানিয়ে নিতে পারবেন। বাজার থেকে কিনতে গেলে দেখা যায় অল্প একটু cornflower, আর যেটার দামও অনেক বেশি থাকে আর অনেক সময় হাতের কাছে পাওয়া যায় না। চাইলে আপনারা খুব সহজে অল্প খরচে এটা ঘরে বানিয়ে নিতে পারবেন। স্যুপ তৈরি করার পর স্যুপটাকে ঘন করার ক্ষেত্রে এই কর্নফ্লাওয়ারটা লাগে। তাছাড়া বিভিন্ন ফাস্টফুড খাবার তৈরির ক্ষেত্রে, খাবারটাকে ক্রিস্পি করার ক্ষেত্রে এই cornflower লাগে এবং ডেজার্ট তৈরির ক্ষেত্রেও কিন্তু কর্নফ্লাওয়ারটা প্রয়োজন হয়। চলুন তাহলে দেখে নিই কীভাবে তৈরি করতে হয়। এর জন্য নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ ভুট্টা। এইখানে আমি ফ্রেশ যে ভুট্টা সেটা নিয়েছি। আমি এখানে হাফ কাপ দিয়ে আজকের এই কর্নফ্লাওয়ারটা আপনাদের তৈরি করে দেখিয়ে দিব। এখন পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে এটাকে আমি ধুয়ে তারপর পানি দিয়ে ভিজিয়ে রাখবো সাত থেকে আট ঘন্টার জন্য, যাতে এটা ভালোভাবে সফট হয়ে যায়। ফিরে এলাম আট ঘন্টা পর। আট ঘন্টায় কিন্তু ভুট্টাগুলো ফুলে গেছে আর এটা কিছুটা সফট হয়ে গেছে। চেষ্টা করবেন একটু লম্বা সময় এটাকে ভিজিয়ে রাখতে। এখন একটা ব্লেন্ডিং জারে নিয়ে নিচ্ছি। তারপর পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে এটাকে একদম স্মুথ করে ব্লেন্ড করে নিতে হবে। আর এখানে কিন্তু পানির কোনো লিমিট নেই, আপনারা পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে এটাকে ব্লেন্ড করে নিতে পারবেন। লক্ষ্য করুন আমি ব্লেন্ড করে নিয়েছি আর অনেকটা মিহি করেই ব্লেন্ড করে নিয়েছি। এখন একটা বড় বাটির উপরে নিয়ে নিলাম একটা চালনি। এর মধ্যে ব্লেন্ড করে রাখা ভুট্টা আর পানির মিশ্রণটা দিয়ে দিব। তারপর এটাকে ভালোভাবে চেলে নিব। আর এখানে কিন্তু আরও আমি পর্যাপ্ত পরিমাণে পানি অ্যাড করব। চেলে নেওয়ার পর আমি আবারও এখানে এক কাপ পরিমাণ পানি দিয়েছি। তারপর আবারও এটাকে চেলে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত না এটা একদম হলুদ হয়ে আসে এর আগ পর্যন্ত এইভাবে পানি অ্যাড করতে হবে। আমি এখানে টোটাল হাফ লিটার পরিমাণ পানি অ্যাড করেছি। চেলে নেওয়ার একটা পর্যায়ে লক্ষ্য করবেন এটা সাদা দেখা যাচ্ছে না আর এরকম হলুদ হয়ে গেছে, অর্থাৎ ভুট্টার অবশিষ্ট অংশটা কিন্তু এখানে জমা হয়ে যাবে। এটাকে আপনারা গাছের সার হিসাবে ব্যবহার করতে পারবেন, ফেলে দিবেন না। ঠিক এরকম ভাবেই কিন্তু চেলে নিতে হবে। এখন এই পানিটাকে আমি অন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি। তারপর আবারও আমি একই বাটির মধ্যে নিয়ে নিচ্ছি একটা চালনি। তার উপরে একটা সুতি কাপড় দিয়ে দিব। আপনাদের কাছে যদি সুতি কাপড়ের কোনো চালনি থাকে তাহলে সেটা দিয়েও চেলে নিতে পারবেন। আর অবশ্যই কিন্তু এই স্টেপটা ফলো করতে হবে। এখন ভুট্টার যে পানির মিশ্রণটা সেটা আমি এভাবে ঢেলে দিব আর চামচের সাহায্যে নাড়তে থাকবো। একটা পর্যায়ে লক্ষ্য করবেন পানিটা নিচে চলে গেছে আর উপরে এরকম হলুদ অংশগুলো জমা হয়ে গেছে, এটাকে ফেলে দিব। এখন এই পানিটাকে আমি দুই ঘন্টার জন্য একটা সাইডে রেখে দিব। আপনারা চাইলে এটা ফ্রিজেও রেখে দিতে পারেন। ফিরে আসছি দুই ঘন্টা পর।
ফিরে এলাম দুই ঘন্টা পর। এখন উপরের যে পানিটা জমা হয়েছে সেটা আমি এভাবে ফেলে দিব। আর নিচে লক্ষ্য করুন, এইভাবে কিন্তু কর্নফ্লাওয়ারটা জমা হয়ে গেছে আর এটা কিন্তু এখন অনেকটা পানির সাথে মিশে আছে। এটাকে এরকম একটা ট্রের মধ্যে নিয়ে নিতে হয়। ফিরে আসছি একদিন পর। ফিরে এলাম একদিন পর, আর একদিনে এটা রোদে খুবই ভালোভাবে শুকানো হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন উপর থেকে এভাবে ফাটল দেখা যাচ্ছে, তার মানে এটা খুবই ভালোভাবে শুকানো হয়ে গেছে। হাত দিলে কিন্তু এভাবে একটু খোঁচা দিলেই এটা নিচে থেকে এইভাবে উঠে আসবে। এখন আমি সব সাইড থেকে এগুলো উঠিয়ে নিচ্ছি, আর অবশ্যই এটা ভালোভাবে শুকিয়ে নিতে হবে। এখন এগুলোকে আমি একটি ব্লেন্ডিং জারের মধ্যে নিয়ে নিব। তারপর এটাকে একদম ভালোভাবে মিহি করে পাউডার করে নিব। লক্ষ্য করুন কর্নফ্লাওয়ারটা তৈরি হয়ে গেছে, একদম মিহি হয়ে গেছে। এখন এটা দিয়ে আপনারা স্যুপ, তাছাড়া বিভিন্ন ডেজার্ট এবং ফাস্টফুড খাবার তৈরিতে এই কর্নফ্লাওয়ারটা ব্যবহার করতে পারেন। আশা করি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাসায় তৈরি করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাদের পেজে লাইক দিয়ে রাখবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ এবং সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।